শ্রী শ্রী বলদেব জিউড় আখড়া শিব মন্দিরের যে শারদীয় দুর্গোৎসবের আয়োজন, এটি অনেক প্রাচীন এবং সেই ঐতিহ্য বজায় রেখে আমরা একটি শারদীয় দুর্গোৎসবটি করি। কারণ আমাদের এই দুর্গোৎসবের যে আয়োজনটি হয় এটি প্রচণ্ড ধর্মীয় রীতিনীতি মেনে হয়, সাত্ত্বিক পূজা যেটাকে বলে। তো আমরা চাইলে এটাকে যে খুবই এক্সট্রাঅর্ডিনারিভাবে বা এক্সপেরিমেন্টাল হিসাবে করবো এরকম কোনো সুযোগ থাকে না। ফলে আমরা সেটাকে মেনেই আড়ম্বর খুবই আড়ম্বরপূর্ণভাবেই পূজাটা করি এবং আমরা আয়োজনের ক্ষেত্রে আমরা প্রায় শেষ দিকে চলে এসেছি, আয়োজন খুব ভালোভাবে এগিয়ে চলেছে। তো আশাবাদী একটি ভালো একটি শারদীয় দুর্গা উৎসব সামনে আমরা দেখতে পাবো। আমাদের প্রশাসনিক জায়গা থেকে যে বিষয়টা হচ্ছে খুবই তারা তৎপর, তারা খোঁজ খবর নিচ্ছেন। আমরা আশাবাদী যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সকল ধর্মবর্ণের মানুষের মিলনে একটি দারুণ উদ্দীপ্তময় শারদীয় দুর্গা উৎসব আমরা উপভোগ করব। আর শঙ্কা বা যেই কথাটা বারবার উঠে আসছে যে কোনো শঙ্কা বা কিছু আছে কিনা, শঙ্কার সবসময় থাকে, কিন্তু শঙ্কার চিন্তাটা আমরা করতে চাই না, এই জন্যই করতে চাই না, আনতেও চাই না মনে এই কারণেই যে অন্তত নারায়ণগঞ্জ যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার যে শহরের ঐতিহ্য স্থাপন করেছে, সেই জায়গাতে সবসময় আমরা এই জায়গার মধ্যে আলাদা একটা শক্তি বা সম্প্রীতির প্রেরণাটাকে আমরা মনের মধ্যে ধারণ করে এগিয়ে নিয়ে চলেছি। তো আমি এই ব্যাপারটায় অন্তত আশাবাদী একটি ভালো শান্তিপূর্ণ সহাবস্থানে। এবার শারদীয় দুর্গোৎসবের যে আমাদের মেসেজ, খুবই ছোট পরিসরে একটা মেসেজ আছে, খুবই ছোট্ট বিষয়, কিন্তু আমার কাছে এটা খুব তাৎপর্যপূর্ণ মনে হয়। কারণ আমরা ভাবছি যে এখানে যে আমরা ইন্টেরিয়র ডেকোরেশনের যে ভিন্নতা আনার চেষ্টা করেছি, এটা যে খুবই জাঁকজমকপূর্ণ মানে স্থাপনা আমরা করবো এই জায়গায় তা নয়। আমাদের এখানে আমরা ইনস্টলেশনের মধ্যে প্রকৃতিকে হাজির করতে চাচ্ছি। আমরা বিভিন্ন বৃক্ষরাজি বা পাতার কম্বিনেশনে যে আমরা সাজানোর চেষ্টা করছি, সেটাকে আমরা এই হিসাবে আনতে চাচ্ছি যে প্রকৃতিকে রক্ষা করা আমাদের প্রয়োজন, বা মনে করিয়ে দিয়ে দেওয়া প্রয়োজন যে প্রকৃতি আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। প্রকৃতি না বাঁচলে আসলে আমাদের জীবনই তো বৃথা। তো প্রকৃতিকে মনে করিয়ে বা প্রকৃতিকে পাশে রেখে বা প্রকৃতিকে মাথায় নিয়ে চলা, তার রক্ষা করা, ওই দায়িত্ব থেকে আমরা সত্যিকারের রিয়েল প্ল্যান্টেশনগুলোকে আমরা ইনস্টলেশন করবো ওই জায়গার মধ্যে। চেষ্টা করবো যে এটাকে যেন আমাদের একটা মেসেজ থাকে যেন প্রকৃতি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় মানুষের জীবনে।